সুন্দর করে কাজটা এসেছে একদম রিয়েল স্টোনের ওপরে। তো ভাইয়াদের সাথে যোগাযোগের জন্য আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখা, আগানুর স্টাইলে করা হয়েছে, একদম আগানুরেরই বাংলাদেশি ভার্সন। নিচে হচ্ছে হালকা ওয়াশ করতে হবে এবং এটা হচ্ছে খুব সুন্দর ওড়না। তো এরকম লোন যথেষ্ট পরিমাণ এটার মধ্যে কাপড় আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আপনাদেরকে সাথে নিয়ে চমৎকার কিছু কালেকশন দেখাবো। স্পেশাল আজকে ভিডিওটা হচ্ছে পাইকার ভাই বোনদের জন্য। কারণটা হচ্ছে আজকে পাইকারি সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, যেগুলো হচ্ছে পার্টি এবং হচ্ছে রেগুলার ওয়্যারের জন্য। পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। আর যে শপে আছে তাদের নাম হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিনতে আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। দোকানটা হচ্ছে মিরপুর এগারো, রোড নাম্বার এগারো, আর বাড়ি নাম্বার হচ্ছে দোকান নাম্বার এক। ফার্স্ট যেটা দেখছেন এটা কিন্তু খুবই খুবই সুন্দর, পুরোটার মধ্যে গর্জিয়াস করে কাজ করা। দেখেন নিচে হচ্ছে খুব সুন্দর করে কাজ করা আছে, হ্যাঁ একদম বিডস দিয়ে সুন্দর করে কাজটা করা হয়েছে। এবং এটার হাতার মধ্যেও আপনারা কাজ পাবেন, খুব সুন্দর কাজ পাবেন হাতার মধ্যে। এবং এইটার হচ্ছে ওড়নাটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ওড়না, বিশাল সাইজের একটা বড় ওড়না দিয়ে দেওয়া হয়েছে। এবং এটা চারপাশে হচ্ছে এই যে কাটওয়ার্ক করা আছে। এগুলো প্রত্যেকটারই হচ্ছে অনেকগুলো করে আপনারা কালার পাবেন, হ্যাঁ একটা দুইটা না, অনেকগুলা করে কালার পাবেন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, পুরোটার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ করা পিওরের মধ্যে। এটা হচ্ছে হাতা, হ্যাঁ এটা হচ্ছে হাতা, খুবই ভালো লাগতেছে। এরপর আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, এটার এটারও কিন্তু অনেকগুলা সুন্দর সুন্দর কালার আছে। তো আজকে ভিডিওতে আমি শুরু করেছি আপনাদের জন্য সব হচ্ছে যে পার্টি ড্রেস গুলো আছে সেগুলো দিয়ে, কিন্তু ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে সব সুন্দর সুন্দর ড্রেস গুলো দেখাবো। যেটা দেখেন এটাও খুব সুন্দর, ঠিক আছে। এরপর হচ্ছে আমি আপনাদেরকে এটার ওড়নাটা দেখাচ্ছি। প্রত্যেকটারই অনেকগুলো করে কালার আছে, একটা দুইটা না, অনেকগুলো করে কালার আছে। এটা হচ্ছে ওড়না, ঠিক আছে। এরপর হচ্ছে আমি আপনাদেরকে একটা কোয়ালিটি ফুল লোনের মধ্যে, এটা হচ্ছে আপনার চিকেন কারি কাজ করা। যারা সিল্কের ড্রেস পছন্দ করেন তাদের জন্য আপনারা কালেকশনে এটা রাখতে পারেন। এটার মধ্যে অনেক কালার আছে। এবং এটার ব্যাক পার্টের কাজটা একটু দেখেন, সুতাগুলো একদম উঠানো না, সুতাগুলো একদম সুন্দর করে বসানো। এবং এইটার হচ্ছে সাথে আপনারা ওড়নাটা পাচ্ছেন। আমি দেখাচ্ছি একটু ওড়নাটা আপনাদেরকে। এটার ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে, হ্যাঁ চারপাশে হচ্ছে ওড়নাটার কাজ করাই দেখেন, এটার ওড়নাটা চারপাশে সুন্দর করে কাজ করা আছে। এবার আপনাদেরকে আমি একটু দেখাই, এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালারের ড্রেস, এটাও দেখতে পারেন। এই ড্রেসগুলো হচ্ছে একদম পার্টি বেস এবং জর্জেটের ওপরে কাজ করা। তো এই দেখেন কি সুন্দর করে কাজটা এসেছে একদম রিয়েল স্টোনের ওপরে। তো ভাইয়াদের সাথে যোগাযোগের জন্য আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। সরাসরি দোকানে চলে আসতে পারেন, দোকান ভিজিট করতে পারেন, দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন, কোনো ইস্যু নাই। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এবার দেখাচ্ছি আপনাদেরকে বুটিক্স এর মধ্যে কিছু কালেকশন, যেগুলো হচ্ছে যে বুটিক্স এর মধ্যে সুন্দর করে কাজ করা, নিচেও হচ্ছে কাজ করা আছে, ঠিক আছে।
আর এটার সাথে ওড়না হচ্ছে এটা, এটা কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল একটা ওড়না। আচ্ছা, এরপর একটু আপনাদেরকে দেখাচ্ছি এখন যেটা, সেটা হচ্ছে আপনার আগানুর স্টাইলে করা হয়েছে, একদম আগানুরেরই বাংলাদেশি ভার্সন। নিচে হচ্ছে সুন্দর করে কাজটা করা, এই যে দেখেন কারচুপি কাজ করা আছে, চিকেন কারি কাজ করা আছে, বডিতে কাজ করা আছে এবং এটার হাতার মধ্যেও কাজ আছে। ওড়নাটা থাকবে পুরোপুরি ভাবে অর্গানজার মধ্যে, সুন্দর একটা ওড়না। বুটিক্স এর মধ্যে হিউজ পরিমাণে স্টক এসেছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে। এইটা হচ্ছে, এইটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে সুন্দর একটা বুটিক্স ড্রেস এবং এটা পুরোটার মধ্যে হচ্ছে যে এরকম করে কাজ করা, কাজটা অনেক বেশি সুন্দর। এই যে পিসটা দেখেন, এরকম সুন্দর করে কাজটা করা হয়েছে এবং এটা ওড়নাটা হচ্ছে এটা, হ্যাঁ এটাও খুবই বিউটিফুলি কাজটা করা হয়েছে ওড়নাটা এটা, এবং ওড়না চারপাশে যে এরকম করে কাজ করা আছে। এবার আরেকটা দেখাচ্ছি যেটা গর্জিয়াস কাজ করা অর্গানজা ওড়নার মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে গর্জিয়াস কাজ ওড়নার, এই যে দেখেন একদম হচ্ছে মিরর দিয়ে কাজ করা আছে, এগুলো কিন্তু মিরর কাজের, হালকা ওয়াশ করতে হবে। এবং এটা হচ্ছে খুব সুন্দর ওড়না। তো এরকম lawn collection, boutiques collection, batik collection, আর অনেক অনেক কালেকশন হচ্ছে ভাইয়াদের এখানে আছে, আপনারা দেখে শুনে সব নিতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে কারচুপির মধ্যে কাজটা করা হয়েছে, এই যে কারচুপি কাজ করা, খুবই বিউটিফুলি কারচুপি কাজটা এসেছে এবং এটার বডিতেও কাজ এসেছে। যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটার মধ্যেও কাজ করা আছে সুন্দর করে। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন একদম লোনের মধ্যে, কোয়ালিটিফুল লোন যারা চাচ্ছেন তাদের জন্য এগুলো কালেকশন। একসাথে এসে নিতে হবে আপনাদেরকে বান্ডেল ধরে, মানে একবারে হচ্ছে এটার যে কটা কালার আছে সবকটা কালার আপনাকে নিতে হবে, একটা দুটা পিস নিতে পারবেন না। পাইকারি একটা দোকান আপনাদের এখানে, তাদের সাথে ডিল করতে হবে এবং আপনারা অনলাইনেও কিনতে পারবেন, সারা বাংলাদেশে আপনারা এইগুলো নিতে পারবেন, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে একটা কম্বিনেশন, সুন্দর একটা কম্বিনেশন আসছে। ওকে, দেন হচ্ছে ওড়না এটা, হ্যাঁ এটা ওড়নাটা অনেক বিউটিফুলি কাজ করা হয়েছে এবং প্রত্যেকটা বুটিক কালেকশন এবং যে এই যে নর্মাল রোল লোন কালেকশন গুলো আছে প্রত্যেকটাই হচ্ছে আপনার যথেষ্ট পরিমাণ এটার মধ্যে কাপড় আছে, হ্যাঁ যথেষ্ট পরিমাণ কাপড় আছে। আর এগুলো নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারবেন। ভাইয়ারা কিন্তু স্টার্টিং করছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে, এই ইনফরমেশনটা আপনাদের জানা থাকা দরকার। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে হচ্ছে আপনারা স্টার্টিং প্রাইস পাচ্ছেন। এগুলি সবই হচ্ছে আপনার খুবই কোয়ালিটিফুল কালেকশনের মধ্যে, লোন কালেকশনের মধ্যে খুবই কোয়ালিটিফুল লোন কালেকশন। দেখেন কি বিশাল ওড়না। তো নামাজি ওড়না যারা নিতে চান তাদের জন্য কিন্তু এগুলো একদম বেস্ট। আর সবগুলারই কালার আছে, আমরা একটা করে দেখিয়েছি। ভাইয়াদের দোকান থেকে আমরা আরো আরো ভিডিও দেখাবো, আপনারা সেগুলো একটু আমার চ্যানেলে দেখে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা ছিল আমাদের লাস্ট কালেকশন। এগুলো ছাড়া ভাইয়াদের এখানে প্রচুর কালেকশন আছে, শাড়ি বলেন, লেহেঙ্গা বলেন, পাইকারি থ্রি পিস বলেন, এভরিথিং আপনারা এই দোকানটাতে পাবেন। সো যারা নিতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন। তাদের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে famous silk industry. Phone number দেওয়া থাকবে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।